শাকগুলো বাইছে নেই আজকে, শাকগুলো ভালো, এটা হচ্ছে আসল মূলের শাক। তেলানি হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই। মূলা শাক দিয়ে শিং মাছের ঝোল।
হ্যাঁ শোনাক বাদ দাও।
আল্লাহ ফুলের গাছ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে ময়নাক নিয়ে দেখেন, এই যে খেলান পাতি নিয়ে সব কিছু নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কত সুন্দর ভালো লাগতেছে। আজকে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না হবো, কি কথাতে
চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ভালো হবো।
আর
মূলা শাক আছে,
হ্যাঁ, মূলের শাক কি দেখাবে?
মূলা শাক দিয়ে শিং মাছ দিয়ে রান্ধি।
আচ্ছা যেটা,
শিং মাছ আছে না, শিং মাছ দিয়ে মূলা শাক দিয়ে রান্ধে দেখি কেমন লাগে। কোনোদিন তো খাওয়া হয় নাই মূলা শাক দিয়ে।
আচ্ছা
মূলা শাকের তরকারি খাইছো, খালি ভাজি খাইছো।
বাজি খাচ্ছি। হ
তা আজকে মূলা শাক দিয়া শিং মাছ দিয়ে তরকারি, তাহলে মূলা শাকটা একটু ভাপাই নেওয়া লাগবে, তাহলে ভালো হবে।
হ্যাঁ, যে খুব ভালো লাগছে বললেন। ছোটবেলায় এদের খেলাছি, এখন ফের ময়না খেলায়, এখন ফের ময়না খেলায়।
ঠিক আছে, শাক বেছে নি। হ্যাঁ, শাক মাছ টাছ এটি সব বাছি।
বাবু বা ময়নার একটা ছোট বালিশ ওঠাই দেওয়া নাই বই।
ও সকালবেলা রোদ তো মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগতেছে। এ কদিন শীত শীত গেল, আর আজকে হঠাৎ করে রোদ উঠছে, খুব ভালো লাগতেছে। আর আমি ঘরে যা সবকিছু গুছাই নিয়ে আসলাম। এই যে চিংড়ি মাছ, ফুলকপি, মূলা শাক আর শিং মাছ তো জায়গা আছে, ওইটা পানি দিয়া ইয়ে করে রাখছি, পানিটা থেকে নামাই মাছগুলা। এই যে মাগুলা নিয়ে আসলাম, চিংড়ি মাছ, ফুলকপি, মূলা শাক।
ভালো হচ্ছে আজকে মূলের শাক, খুবই ভালো।
তুমি এনে বসে বসে আর এনে দেখো আর শাক বাছো, আমি এদিকে দিয়ে মাছ কেটে নিই,
আচ্ছা,
কারণ রাইয়ানের কাছে লোক না থাকলে কান্না করে।
শাকগুলো বাইছে নেই আজকে, শাকগুলো ভালো। এটা হচ্ছে আসল মূলের শাক।
বাবা গো,
একটু বটি দেওয়ান, বটি থেকে।
হ্যাঁ, কি হইছে রায়ান? আব্বু।
হ্যাঁ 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 মাম, হ্যাঁ রেল নিয়ে জ্যাকেট তুই।
মামু
কি ওর?
শিং মাছ দিয়া, এই যে শিং মাছগুলা এই যে পাতিলের মধ্যে পানি দিয়ে জায়গায় রাখছিলাম, এখন হচ্ছে এগুলো সব মাছই কাইটে রাখি, সবটি কাইটে ফ্রিজে রাখলে তাই হবো।
না না না, আমি যাই।
এটি নুন দিয়ে একটু মারা লাগবো, নাইলে কাটা যাবে না।
এই অনেকগুলো শিং মাছ।
হুম,
আজকে হবে মূলা শাক দিয়ে শিং মাছের ঝোল।
শিং মাছের ঝোল, শাকগুলো অনেক সুন্দর আছে।
বাবা তুমি ভয় খাইছো? তোমার বুর কোলে গেছো? ও মার কোলে যাবো নাকি? মা তো খুব চেনে। হ্যাঁ নিবে নিবে, তোমার আম্মা নিবে। না না, খিদে লাগছে ওর, খিদে লাগছে, খিদে লাগছে, খিদে লাগছে গো।
না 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 না, তা হাতটা ধরে নিয়ে তাহলে হাতটা দিব না, দেখাচ্ছেন।
শাক দিয়ে দাও, দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
দে দাও
হুম, ছেড়ে দিতে পায় না।
দাও, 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 দাও,
দাও, চেটন।
দাও। তরকারি এনে আমার তরকারি দিও।
হ্যাঁ দিছে দিছে দিছে।
হ্যাঁ দিছে। এখানের কপি ভালো না, খাওয়া যাবো না। কপি যেন আনো না,
ভাবলাম নতুন সবজি মজা হবো,
নতুন সবজি এলে কি ভালো না।
মানে সিজনের আগে তরকারি খাওয়াই যাবো না, না সিজন অনুসারে খাইলে ভালো।
হুম,
রাইয়ান ঘুমাইলো?
হ্যাঁ, মাছগুলো এখন কেটে নি।
না, মাছ কাটে কেটে দাও। এই শিং মাছ খাওয়ার চাইতে জ্বালাই বেশি, আর আনা যাবো না।
হুম,
স্বাদ আছে,
কাটা ফেলাও, রক ফেলাও,
ভিটামিন আছে, সব আছে, কাটা রক কত কি জাল, সাদা করে পরিষ্কার করো না,
সাদা হয়ে দো। হুম,
এলে জ্বালার মাছ। ও সেদিন যে চিংড়িগুলো আনছিলাম ওগুলা
হ্যাঁ
কাটো কাটো কেটে নাও, আজকে বেলা হয়ে গেল না।
হুম,
ওই যে ছোট মাছ কাটতেছে শিং মাছ, ওগুলোতেই সময় গেল। তোমার কাছে এই মাছ মজা লাগে না?
হ্যাঁ।
আজকে বেলা বারোটা বাজে, আজকে বেলা হচ্ছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাটা কাঁচামরিচ, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ বাটা, চিংড়ি মাছগুলো দিয়ে দিই। এই কপিগুলা ভালো করে ভাপ দিয়ে নিছি, ভাপে তারপরে ভালো করে ধুছি, কেমন বার লাগলো খারাপ লাগলো, ওই জন্য কপিগুলো ভালো করে পরিষ্কার করে ভাপে নিছি। কষানো হয়ে গেছে, এখন ফুলকপিগুলো দিয়ে দিই। তরকারি ভালো করে কষান করে নিলাম, এখন জলের পানি দিয়ে দিই।
বলো ফুটছে, ধনিয়ার পাতা দিয়ে দিই।
কি লেমু? হুম।
হয়ে গেছে তরকারি। তেল দিয়ে দিই, শিং মাছগুলো কষান করে নেই। পেঁয়াজ দিয়ে দিলাম, দুটো কাঁচামরিচ, ময় মশলা দিয়ে তেলানি করে মাছগুলো ভালো করে কষান করে নেই। মাছ কষানো হয়ে গেছে, নেমে নেই। শাকগুলো আগে ভাপে নেই, শাকগুলো ফের ভালো একদম কচি।
শাক বাবা হয়ে গেছে, নেমে নিলাম। জিরে দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো। তেলানি হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিই, একটু ঝোলের পানি দিয়ে দিই, দিয়ে দিই। এই বুদ্ধিটা আমার ছেলের জীবনের প্রথম আজকে মূলের শাক কোনোদিন তো খাই নেই, আজকে প্রথম আন দিতেছি, দেখি কিরকম লাগে। জিরে দিয়ে তেলানি দিছি তো
কেন খাওয়া যাবো না?
খাওয়া যাবো না।
জীবনের প্রথম না?
হ্যাঁ,
শিং মাছ দিয়ে মূলাশাক,
খাওয়া আবার না যায়।
কিন্তু স্বাদের পার্থক্য না।
হ্যাঁ, শাক তো ভাপাইলাম, বাইপে পানিগুলো ফেলিয়ে দিলাম, হয়ে গেছে তরকারি, নেমে নি।
এখন গা গোসল করে খাওয়া দাওয়ার পালা।
নে,
এখন ভাত খাই, খিদে লেগে গেছে।
বেলা কয়টা বাজে?
সবার আগে রাইয়ান বইছে।
হ্যাঁ না,
ওই চারটে ভাত ছিটে যত মুরগিগুলো আইছে, এরা আবার মানবো না। নাজমিন,
আটি টি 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 টি
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ
তোমাকে বাদ দিছি তো, ওটি খাও আগে, ওটি খাও। মূলা শাক দিয়ে শিং মাছের ঝোল
হ্যাঁ শোনাক বাদ দাও, খায় দাও তো মূলের শাক দিয়ে শিং মাছের তোল।
আমার কাছে তো অনেক মজা হয়েছে, এটা দেখে বোঝা যাইতেছে মজা হয়েছে অনেক। এই শোনা, আয়
মা কেমন লাগে?
রে মজা গো, কোয়ার মতন না।
খুব মজা।
হুম,
হ্যাঁ এই তো, তাহলে তো আমাকে পুরস্কার দেওয়ার দরকার।
জিরে দিয়ে তেলান দিছি।
আয় আয়।
হ্যাঁ, এক মুড়ে মানুষ খায়, এক মুড়ে
সত্যি কথা, এত স্বাদ হয়েছে মূলা শাকের তরকারি। মূলা শাকের খালি ভাজি খায়, ঝোলি খায়, কিন্তু অন্য তরকারি যে রান্না খাওয়া যায় এটা আর কেউ জানে না। আজকে সবাই একসাথে খাইতে বসে, একদিকে বিড়াল মুরগি, আমরা আছি, রাইয়ান আছে। রাইয়ান তো খায় না, রাইয়ান খালি দুষ্টামি করে।
না গো, এই যে নোংর এটা বসে থাকো ভালো করে।
আমি এখন খাইয়া দিই। আমার আইডিয়া এটা মূলের শাক আর শিং মাছ। মা মা তো খালি দিব না, খালি মূলের শাক ভাজি আর মাঝে মাঝে ঝোল না।
ঝোল খাওয়া যায় একবারে কচি শাক, এর যে একবারে কচি।
এখন মাছ দিয়ে আজকে ও বাবা এই তরকারি দিয়ে দেখা যাইতেছে গো, যে সুন্দর। হুম, আমিও আগে এই মূলের শাকটাই নেই,
আজকে মা দুইটা তরকারি রান্ধিছে মনোযোগ সহকারে।
দুটি সুন্দর হয়েছে না?
হুম,
প্রতিদিন আনতে খারাপ হয়।
শিং মাছ, শিং মাছ আমার পছন্দের মাছ, কিন্তু বাড়ির যে তোমার সমস্যা হয় কাটাকাটি। বিসমিল্লাহ। হুম, সেই মজা। আপনারা সবাই শিং মাছ দিয়ে মূলে শাক রান্না করবেন, কিন্তু মূলের শাকটা ভাপায় নেবেন।
মূলের শাক একদম কচি নাকবো জ্বালা।
ভাপায় নিতে তো মূলের শাকটা সেই সুন্দর হয়েছে না, অনেক টেস্টি। আর এই খাবারটা অনেক স্বাস্থ্যকর, এটা জানো? খাবারটা অনেক স্বাস্থ্যকর কিন্তু।
ওরা খাইছে, ওরা তো মারাই খাইছে। হুম,
কি কয় রে, কি কয়?
ওরা জুতির সাথে ডাহে।
ও বিড়ালের বাচ্চাটা খায়,
হুম,
এটা কেমন লাগে মা?
কই আর কি, এমন তরকারি কোনোদিন রান্ধি নেই। বাপরে বাপ, কি মজা গো, খায়া দেখো,
আমি তো কইলাম মা আজকে তরকারি আনতেছে, মনোযোগ।
দেখি এটা এখন নিয়ে দেখি কেমন লাগে। তোমরা তো দুই শরীরও খায় তুষ করে দিলে, আমি একটু খাই। সবচেয়ে চিংড়ি মাছগুলো দেখতে ভালো লাগে না?
খাতিও ভালো লাগে।
কপিটাও ভাব দিছ।
হ্যাঁ,
হুম, কোনো তরাই কম না, এটাও সেই স্বাদ। হোটেলের তরকারি ফেল
হোটেলের তরকারি ভালো লাগে না।
না। আঙ্গুর এই তরকারি যদি কেউ হোটেলে খায়, এই তরকারির জন্য হোটেলে যাবো,
হুম।
যে স্বাদের তরকারি খাই আসলাম। আলহামদুলিল্লাহ, দুপুরবেলা আজকে যে তরকারিটা হয়েছে, সত্যি কথা, মাছ মাংস দুধ ডিম যাই বলেন ওগুলো ফেল। মানে যত বড় মাছ বলেন না কেন, আজকের মতো স্বাদের তরকারি কোনো দিনও হয়নি। মানে অসাধারণ, বলে বুঝাইতে পারবো না। খুব অনেক দিন পর তৃপ্তি করে খাইলাম, সত্যি কথা। এতদিনও স্বাদ ছিল, কিন্তু আজকে হলো তৃপ্তির খাওয়া।
আর ওই মূলা হয়তো বা বলবেন যে আপনি আইডিয়া দিয়েছেন ওইটা এই জন্য বলতেছেন না, মূলা শাকের তরকারিটার চাইতে কপিটাও ভালো হয়েছে, মূলা শাকটা ভালো ছিল। মূলা শাক দিয়ে প্রসেসিং করে রান্না করে খাইলে আসলে ঘাটারে যে ঘাসগুলো আছে না, এগুলো প্রসেসিং করে রান্না করে খাওয়া যাবে, যদি প্রসেসিং করে রান্না করে খাইতে জানেন। তা আপনারাও বাসায় এভাবে মূলা শাক ভাপায় নিয়ে এটা আপনারা শিং মাছ দিয়ে বেশি খাবেন, কই মাছ শিং মাছ দিয়ে এগুলো দিয়ে মজা লাগবে, হেভি লাগবে। যাক, আজকে অনেকদিন পর রোদ উঠছে, ভালো লাগতেছে দেখে, অনেক সুন্দর ওয়েদার। আর এখন ওয়েদার ভালোই হবে, ওয়েদার খারাপ হবে না, আকাশ ভালো হবে এখন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর রান্নার প্রসেসিংগুলো এখন আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব বেশি বেশি। আর যারা প্রাকৃতিক দৃশ্য, পরিবেশ, আশপাশের নদী নালা খালবিল দেখতে চান, এলাকা গ্রাম, তারা অবশ্যই অবশ্যই এলআর এগ্রোতে যাবেন, এলআর এগ্রো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।